তো হ্যালো ফ্রেন্ডস, আমি গিফট নিয়ে চলে এসেছি, মানে গিফট আনবক্সিং নিয়ে চলে এসেছি। তো এই স্পেশাল জিনিসটাকে দেখে নাও, এই দেখো, এই যে এটা একটা রূপোর কয়েন আছে, এটা কিন্তু ব্রিটিশ আমলের কয়েন, ঠিক আছে? 1907 তো, তাই হ্যাঁ 1907-এ দেখো, 1907-এর তো 1907-এর বছর আগেকার কয়েন, মানে ভারত স্বাধীনের আগে এই যে এই কয়েনটা আগের, অনেক দিনকার। এই দেখো, এই দাঁড়াও ভালো করে দেখো, এই যে তো তারপরে এই যে এইটা একটা গিফট আছে, এইটা একটা গিফট আছে, তো চলো খোলা হোক।
হ্যাঁ, এটা রূপোর, এটা রূপোর আছে রে।
ওয়াও, এটা কি রে? ও সেই এগুলো, সেই পিডিট, এই যে
1907 সিলভার জুবিলি,
এটা, এই যে এইটা, এই যে এই ডান্ডিটা আছে না, এই যে এরকম ভাবে এরকম ভাবে এরকম ঘোরালে এই যে এরকম ভাবে ঘুরবে, এইগুলো সব ঘুরবে।
সিলভার, এটা দারুণ ভালো, অনেক ভালো, ভালো।
তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে?
সিলভার এই যে ইন্ডিয়ান এডওয়ার্ড গিল লন্ডন থেকে।
এই যে এইটা একটা ক্যাডবেরি ডেয়ারি মিল্ক সিল্ক, এটা রাখি সব। এই যে এইটা হচ্ছে কে যেন একটা সে দিল, ভুলে গেছি যা। এই যে এইটা হচ্ছে একটা অ্যালপেলিমেন্ট দুটো ললিপপ, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক ক্যাডবেরি। আর এটা হচ্ছে আমার পিসি দিয়েছে, এই যে টিকটিকি লজেন্স, এই যে বাইকোলা, এই যে এটা উল্টো ধরেছি, এই যে বাইকোলা। আর এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে একটা ফ্রুটি নাট দিয়েছে, ফ্রুটি নাট বেলুন। এই ব্যাস বেলুন ফাটতে শুরু করে দিল। ফ্রুটি নাট বেলুন বলছি, হ্যাঁ ফ্রুটি নাট ক্যাডবেরিটা, এটা আমার একটা বন্ধুর মা দিয়েছে, ঠিক আছে? তো চলো, এই যে এইটা একটা, এইটা মনে হচ্ছে পেন দিয়েছে, আমি ঠিক বুঝতেই পারছি পেন দিয়েছে হয়তো এটা। দাঁড়াও এর বোটা আগে খুলি, খল খল যা সিম সিম, এই যে খুলে দিয়েছি।
হ্যাঁ, ঠিক ধরেছিলাম পেন, এই যে পেন, ঠিক ধরেছিলাম পেন, ঠিক ধরেছিলাম পেন দিয়েছে, এই যে ঠিক ধরেছিলাম পেন, আমি সব বুঝতে পারি। এই যে পেন দিয়েছে। আমি এখন পেন্সিল দিয়ে লিখি, এখন পেনটা ক্লাস করে উঠলে তারপরে পেনটা কাজে লাগবে, পরে এখন ইউজ করবো। এই যে এইটা আবার দুটো গিফট আছে। এই যে এটা একটা লম্বা গিফট, এটা মনে হচ্ছে ওয়াটার বটল আছে, তাই না? মনে হচ্ছে ওয়াটার বটল। হ্যাঁ, বোতল বোতল বোতল, এইটাই তো আমি চেয়েছিলাম। এই যে হয়ে গেছে। এই যে বোতলটা রেড কালারের, রেড কালারের বোতল। আর ওইটা কি দিয়েছে আমি জানি না, কি রে। এটা আবার টিফিন বক্স দিয়েছে, ভালো। দেখি টিফিন বক্সটা দেখতে। সরি, দেখো, এই দেখো, এরম ভাবে খুলতে হয়, এরম ভাবে খুলতে হয়, এরম করে খুলতে হয়। এই যে বেশ ভারী আছে কিন্তু। এই যে এটা স্পুন দিয়েছে, এই যে ভালো। তো ভালো হয়েছে গিফটগুলো। ও এইটা আছে, দাঁড়া দাঁড়া একটু পরে করে লাগাচ্ছি।
এই যে এটা একটা সেলিব্রেশন দিয়েছে আমার বনি। তো এই হচ্ছে আমার গিফট। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর শেয়ার। টাটা।